আলোচিত আইনজীবী, বিএনপির আইনজীবী, জামাত ইসলামীর আইনজীবী, অনেক অনেক ক্ষেত্রে আওয়ামী লীগেরও আইনজীবী। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ভাষায় জামাত ইসলামীর সুপার লয়ার, যদিও তিনি জানতেন না যে তিনি বিএনপিরও লয়ার। জনাব অ্যাডভোকেট শিশির মনির, তিনি জামাত ইসলামী করেন, কিন্তু গুরুত্বপূর্ণ কোনো নেতা নন, পদ পদবি ওইরকম গুরুত্বপূর্ণ নেই। কিন্তু বাস্তবতার নিরিখে শিশির মনির জামাত ইসলামীর রাজনীতিতে ডিসিশন মেকিংয়ে, পলিসি মেকিংয়ে অনন্য উচ্চতায় পৌঁছে গিয়েছেন। জামাত ইসলামীর রাজনীতির কনভেনশনাল প্র্যাকটিস শিশির মনির ভেঙে দিয়েছেন বা শিশির মনিরের কারণে ভেঙে দিতে বাধ্য হয়েছে। এবং এই বিষয়টা জামাত ইসলামীর এক ধরনের দেউলিয়াত্ব বটে, এটা আলোচনা করা দরকার। প্রথমে বিষয়টা আপনাদেরকে জানাই। জামাত ইসলামের একটা নির্বাহী পরিষদ মিটিং হয়েছে। আপনারা জানেন যে জুলাই সনদ বাস্তবায়ন হবে কি হবে না, হলে কোন পদ্ধতিতে হবে। এখন জুলাই সনদ কি নির্বাচনের আগেই বাস্তবায়ন হবে না নির্বাচনের দিন গণভোট, এ বিষয় নিয়ে এখনো ইখতিলাফ, সংস্কার, নির্বাচন, নানান বিষয়ে একটা উত্তেজনা বিরাজ করছে রাজনীতিতে। এই সময় জামাত ইসলামীর সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম নির্বাহী পরিষদের মিটিং অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কি সিদ্ধান্ত আসে সেখান থেকে, জামাত সঠিক সিদ্ধান্ত নিতে পারে কিনা, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো জামাত ইসলামী একটা নির্বাহী পরিষদ মিটিং করেছেন স্বয়ং আমির জামাতের সভাপতিত্বে। প্রেস রিলিজ দিয়ে জামাত ইসলামী জানিয়েছে, জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক অনুষ্ঠিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, আমি আবারও বলছি, পাবলিক প্রেস রিলিজে বা গণমাধ্যমে পাঠানো হয় এমন প্রেস রিলিজে সম্মানিত শব্দটা, এটা লেখার কোনো প্রয়োজন নেই, এগুলো অপ্রয়োজনীয় এবং অযাচিত শব্দ। আমি ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। 7 অক্টোবর মঙ্গলবার সন্ধ্যা 7টায় কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে নায়েবে আমিরগণ, সেক্রেটারি জেনারেল এবং সহকারী সেক্রেটারি জেনারেলগণ সহ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ অংশগ্রহণ করেন। কিন্তু নাম না লিখলেও এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডভোকেট শিশির মনির উপস্থিত ছিলেন। জামাতের নির্বাহী পরিষদে শিশির মনির কেন? শিশির মনির নির্বাহী পরিষদের সদস্য তো নন, এমনকি কর্মপরিষদ সদস্য নন, তিনি কোনো কেন্দ্রীয় নেতা নন, তিনি ওইভাবে জামাত নেতাই নন। জামাত তার প্রয়োজনীয়তা ফিল করেছে, শিশির মনির জামাতের প্রয়োজনীয়তা ফিল করেন নাই, যদিও এখন বলেন সুন্দর সুন্দর কথা।
জামাত ফিল করেছে শিশির মনিরকে দরকার, রোকন বানিয়ে ঢাকা মহানগরী কোনো একটা শাখার একটা মজলিস শুরা বা একটা নামকে অস্ত দুধভাত পোস্ট দিয়ে দিয়েছে। আসলে শিশির মনির করেন তার কাজ, তিনি সাংগঠনিক কাজ ওইভাবে করেন না। আর অতি গুরুত্বপূর্ণ বিভিন্ন জায়গায় জামাত নিয়ে যায়, যেমন ঐকমত্য কমিশনের বৈঠকে জামাতের আর যারাই যাক না কেন মূল ভূমিকাটা পালন করেন কিন্তু শিশির মনির। এখন নির্বাহী পরিষদের মিটিংয়ে শিশির মনির কেন? লিগ্যাল ওপিনিয়ন নিতে, বিভিন্ন বিষয়ে আইনি পরামর্শ নিতে। ভালো, এটা নিতে পারে, এটা জামাতের গঠনতন্ত্রের ভায়োলেশন নয় অথবা এটা আপত্তিকর কিছু নয়। নির্বাহী পরিষদের মিটিংয়ে প্রয়োজনে যে কাউকে ডাকতে পারে, রাখতে পারে সংগঠন মনে করলে, নির্বাহী পরিষদের সভাপতি মনে করলে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি শিবিরের সভাপতিকেও রাখা হয়েছে, প্রয়োজন মনে করলে সাদিক কায়েমকেও রাখতে পারে নির্বাহী পরিষদের মিটিংয়ে কোনো একটা বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। এর আগে এরকম ঘটনা ঘটেছে, লন্ডন থেকে আগত এক আলেম, তাকে রাখা হয়েছিল নির্বাহী পরিষদের মিটিংয়ে বিশেষ একটা কারণে, আমি সেদিকে যাচ্ছি। রাখতে পারে, এই প্র্যাকটিস জামাত ইসলামী নির্বাহী পরিষদের মিটিংয়ে আছে, কিন্তু এটা ভালো প্র্যাকটিস নয়। বিএনপির স্থায়ী কমিটির মিটিংয়ে সাধারণত আপনি অন্য কাউকে দেখবেন না, এমনকি খালেদা জিয়া একবার এ বিষয়ে নিয়ম করে দিয়েছিলেন যে কারো মোবাইল অন থাকতে পারবে না স্থায়ী কমিটির মিটিংয়ে। স্থায়ী কমিটি বলি আর জামাত ইসলামী নির্বাহী পরিষদ বলি, এগুলো অনেকটা কনফিডেন্সিয়াল। ছবি তোলা হয় কিন্তু ভিতরে কি আলোচনা হয় এগুলো গোপন রাখাটাই জামাতের আরেকটা প্র্যাকটিস। কি সিদ্ধান্ত হয়েছে প্রেস রিলিজে যেটা জানাবে, জনগণ শুধু ততটুকু জানবে। এমন না যে নির্বাহী পরিষদের মিটিং ঐকমত্য কমিশনের মিটিংয়ের মতো লাইভ সম্প্রচার হবে না, ওটা কনফিডেন্সিয়াল মিটিং। বিএনপির স্থায়ী কমিটির মিটিংয়ের মধ্যে জীবনেও কোনো সাংবাদিক ঢুকতে দিবে না, জামাতের স্থায়ী কমিটির মিটিংয়ের মধ্যেও কোনো সাংবাদিক ঢুকতে দিবে না। মিটিং শেষে ব্রিফিং করবে বা জানাবে। সেখানে শিশির মনিরদেরকে রাখা হয় বা রাখা হয়েছে বা প্রয়োজন অন্য কাউকে রাখা হয়, এটা সুন্দর প্র্যাকটিস না, এটা বাধ্য হয়। এখন সাপোজ শিশির মনির নিজেই যদি নির্বাহী পরিষদের সদস্য হতেন তাহলে এই প্রশ্নটা আলোচিত হতো না। অথবা নির্বাহী পরিষদে যদি শিশির মনিরের মতো এক্সপার্ট, লিগ্যাল এক্সপার্ট যদি কেউ থাকতো তাহলে এটা নিয়ে এই প্রশ্ন উত্থাপিত হতো না। তাহলে কেনই আলোচনা করছি? দুইটা দিক, যে শিশির মনির তিনি যোগ্য, আইনি বিভিন্ন বিষয়ে জুরিসপ্রুডেন্স বা কনস্টিটিউশনাল বিভিন্ন এক্সপ্লেনেশনে তার যে বিশেষত্ব, তিনি যে বুঝেন, তার ধারে কাছেও জামাত ইসলামীতে অন্য কেউ নেই।
এ কারণে একসময় জামাতের রাজনীতিতে বিতর্কিত জামাত শিশির মনিরের উপর অনেক জুলুম করেছিল 2010 সালে জামাত, এবং শিশির মনির ক্ষুব্ধ ছিলেন অনেক। আমরা সেই ইতিহাসে যাচ্ছি না, একটু স্মরণ করে দিলাম। সেই শিশির মনিরকে, মানে যাকে একসময় জামাতের নেতারা রয়্যাল এজেন্ট বলেছে, তাকে এখন নির্বাহী পরিষদের মিটিংয়ে রাখতে হয়। শিশির মনির যোগ্যতার মাধ্যমে কোথায় উঠে গিয়েছেন, তার কোয়ালিটি, মানে এটা একটা বাস্তবতা। আপনার যদি যোগ্যতা থাকে, কোয়ালিটি থাকে, আপনি যদি সেটা প্রুফ করতে পারেন, তাহলে আপনি অনেক দূর যেতে পারবেন। সেটা জামাত ইসলামের মতো রিজিড অর্গানাইজেশনও। যোগ্যতার কোনো বিকল্প নেই। এই জন্য বাবারা, আপনার যোগ্যতা অর্জন করেন, কোয়ালিটি অর্জন করেন, আপনাকে মূল্যায়ন করতে বাধ্য হবে। শিশির মনির তার এক্সাম্পল। সবচেয়ে ভালো হতো নির্বাহী পরিষদ সদস্যদের মধ্যেই যদি শিশির মনিরের মতো আইন বোঝা কোনো লোক থাকতো। কেন নাই? জামাত ইসলামের মতো একটা ক্ষমতা প্রত্যাশী দলের, যেমন বিএনপি তো স্থায়ী কমিটির মিটিংয়ে কাউকে ধার করতে হয় না, অন্য কাউকে আনতে হয় না আইনি ওপিনিয়ন নেওয়ার ক্ষেত্রে। আমরা ভবিষ্যতে দেখতে চাই জামাত ইসলামের নির্বাহী পরিষদ এমন হবে, বাহির থেকে কাউকে ধার করতে হবে না, সেখানে শিশির মনিরের চাইতেও বেশি বোঝা বা তার মতো আইনজীবী থাকবে। কোনো শরঈ মাসাইলের সমাধান দরকার হলে বিখ্যাত আলেম থাকবেন সেখানে। জামাত ইসলামী নির্বাহী পরিষদ পরিপূর্ণ হবেন, আমরা সেটা দেখতে চাই। জামাত এই বৈঠক থেকে কিছু কঠিন বার্তা দিয়েছে, কিছু আহ্বান জানিয়েছে। বৈঠকে দেশের বর্তমান সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি, জনগণের প্রত্যাশা এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে উদ্ভূত প্রেক্ষাপট নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বৈঠকে জুলাই জাতীয় সনদকে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে চিহ্নিত করা হয়। এই প্রেক্ষাপটে গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদকে আইনি স্বীকৃতি প্রদান করে তার আলোকে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে জোর দাবি জানানো, এটা একটা কঠিন বার্তা। বৈঠকে আরো বলা হয়, দেশের জনগণ একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের প্রত্যাশা করে। তাই আমরা সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ ও স্বাধীনভাবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা পরিবেশ নিশ্চিতের দাবি জানাচ্ছি। এ লক্ষ্যে পূর্ব ঘোষিত ৫ দফা দাবি আদায়ের জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সংগঠনের সর্বস্তরের জনশক্তি দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। পরিশেষে বৈঠক দেশ ও জাতির কল্যাণ, ন্যায় ও সত্যের প্রতিষ্ঠা, আগামীর বাংলাদেশ একটি শান্তিপূর্ণ, ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে সর্বস্তরের জনগণের সহযোগিতা, দোয়া কামনা করা হয়।